আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে এই যে এরকম একটা মসজিদ মসজিদের ক্যালেন্ডার ডিজাইন কীভাবে তৈরি করবেন। এখানে দেখতে পারতেছেন বাইতুল মুকাররম মসজিদের একটি ক্যালেন্ডার ডিজাইন তৈরি করা হয়েছে। তো কীভাবে আপনি এরকম একটি ডিজাইন তৈরি করবেন, তো যদি আপনি না জেনে থাকেন তাহলে আমাদের ইউটিউবে একটি ভিডিও দেওয়া হয়েছে, দুইটা ভিডিও দেওয়া হয়েছে কিভাবে একটি ক্যালেন্ডার ডিজাইন তৈরি করতে হয় এবং কিভাবে ডেটগুলো তৈরি করতে হয়। ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে একটি ডিজাইন সম্পূর্ণ তৈরি করতে হয়। আর যদি আপনি আপনি এই ডিজাইনটি ডাউনলোড করতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে গেলেই ডিজাইনটি পেয়ে যাবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনে ক্লিক করে সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় যদি না জেনে থাকেন, ভিডিও দেওয়া হয়েছে ওয়েবসাইটে, এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন বা শিখতে পারবেন কীভাবে আমাদের ডিজাইনগুলো ডাউনলোড করতে হয়। অসংখ্য ক্যালেন্ডার ডিজাইন আছে, প্রিন্ট রেডি এবং এই এডিটেবল ডিজাইনগুলো আছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব ইজিলি। আমাদের ওয়েবসাইটে অসংখ্য ফ্রি এবং প্রিমিয়াম ডিজাইন আছে যেগুলো আপনি আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের জন্য তৈরি করতে পারবেন বা ডাউনলোড করে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো ডিজাইনটিতে কী কী ইউজ করা আছে এখানে জাস্ট এখানে একটা দেখতেই পারতেছেন একটা ইমেজের মাধ্যমে ডিজাইনটি তুলে ধরা হয়েছে এই বাইতুল মুকাররম মসজিদের মাধ্যমে। ডিজাইনটি কীভাবে তৈরি করছে করা হয়েছে এইটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ইউটিউবে যান, ইউটিউবে ভিডিওটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন এরকম কীভাবে ক্যালেন্ডার ডিজাইন তৈরি করতে হয়। তো এখানে দেখতে পারতেছেন কীভাবে আমরা ডিজাইনটি তৈরি করেছি। এটা ক্লিপিং মাস্ক করা, এটা আমি রিমুভ করে দিচ্ছি, ক্লিপিং মাস্কটা তুলে দিচ্ছি, এগুলো আমি আনগ্রুপ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়েছে দেখতেই পারতেছেন, মূলত শেপগুলো দিয়েই এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। আপনিও চাইলে এরকম একটা ডিজাইন তৈরি করতে পারেন খুব ইজিলি। ডেটগুলো দেখতেই পারতেছেন কীভাবে তৈরি করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।